হ্যালো ভিউয়ার্স, গিয়েছিলাম আজকে মার্কেটে, তো কি কি মার্কেট করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো ফুল সবারই দেখতে ভালো লাগে, তাই না বলো? প্রথমে আমি মাংসটা ধুয়ে পরিষ্কার করে অলরেডি চুলাতে দিয়ে দিয়েছি। যেটুকু ফ্রিজে রেখে দেবো ওটুকু হলুদ দিয়ে একটু নেড়ে নিচ্ছে। এভাবে রাখলে মাংসটা ফ্রিজে বেশ কিছুদিন থাকলেও এর স্বাদটা নষ্ট হয় না। আর যেটুকু রান্না করব সেটুকু তো সরাসরি করব। আর এই তেলটুকু আমি আলাদা করে রাখছি, অন্য সময় খিচুড়ি রান্না করে খাবো। তো এদিকে মাংস জাল হতে হতে চলো তোমাদের সাথে শেয়ার করে ফেলে আজকে বাজারে গিয়ে কি কি কিনলাম। তো প্রথমেই কড়াইয়ের দুইটা ঢাকনা কিনেছি, একটা একটু ছোট সাইজ, একটা তার থেকে একটু বড়, আর একটা কড়াই কিনেছি। এই কড়াইটা খুবই সুন্দর, এতে রান্না কারেন্টের চুলাতে রান্না করার জন্য পারফেক্ট একটি কড়াই আমি মনে করি। তো তার সাথে আরেকটা জিনিস কিনেছি, টুল। এবং আমার মাছ ধুতে গেলে যত আমি প্লাস্টিকের ঝুড়িতে ধুই আমার ভালো লাগে না, আমার মনে হয় মাটির ঢোকসার থেকে মাছ বেশি সুন্দর কখনোই পরিষ্কার হয় না। তো আমি একটা মাটির ঢোকসা কিনে ফেললাম, কারণ আর এদিকে আমি নিয়ে ফেলেছি ননস্টিকের একটি কুকার বা কড়াই, যেটাই তোমরা বলো না কেন, 26 cm size ছিল। তো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। কড়াইটা খুব সুন্দর হয়েছে, তাই না বলো? তো এর থেকে আরেকটা ছোটো সাইজও কিনতে চেয়েছিলাম, তো 24 সাইজটা পেলাম না, তাই 26টা নিয়ে নিলাম। পরবর্তী আরেকটা 24 সাইজ কিনে নেবো। আর মেলামাইনের আমি এটা কিনলাম ঢাকনা সহকারে তরকারি রেখে ঢেকে রাখার জন্য, খুবই সুন্দর। এটা তরকারি রাখার জন্য কিনেছি। আর পাশাপাশি ভাত বাড়ার জন্য একটা কিনেছি, এটার মধ্যে ভাত দিয়ে এভাবে ঢেকে রাখলে আলাদা সরপোশ লাগবে না এবং তরকারি ভাত সবই গরম থাকবে, তাই না বলো? তো এর সাথে সাথে কিছু সরপোশ কিনে ফেলেছি এবং সরপোশ কয়েকটা সাইজের কিনেছি এবং এর সাথে আমি কিছু কাঁচা বাজারও করেছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব।
আমি মনে করি মাছ সবচেয়ে সুন্দরভাবে পরিষ্কার করতে চাইলে মাটির ঢোকসার বিকল্প কিছু নাই, এর মতো সুন্দরভাবে অন্য কিছু দিয়ে পরিষ্কার।
হ্যান্ড ওয়াশ তো মনে করো সবারই প্রয়োজন হয়, এটা একটা নিত্য প্রয়োজনীয় জিনিস। আর দুইটা পাপোশ কিনলাম, লাল সবুজ, আমাদের পতাকার সাথে মিলে গিয়েছে কালার দুইটা, তাই না বলো? এর সাথে একটা বড় ব্যাগ কিনলাম, ধরনের ব্যাগটায় অনেক জিনিস আটবে। আর এদিকে আমি বাতুর শাক কিনেছি, বাতুর শাক আমার খুবই পছন্দ, তোমাদের কার কার বাতুর শাক ভালো লাগে সেটা বলো। আর তার সাথে পাতাকপি, বেগুন তো কিনেছি। আর এদিকে আমি ছোট ছোট আলু কিনেছি, এইগুলো হচ্ছে আলুর ডোম বানিয়ে খাওয়ার জন্য পারফেক্ট সাইজ। আমার আলুর ডোম খুব ভালো লাগে। আর টমেটো কিনেছি। আর অধিকাংশ তরকারির মধ্যে এখন টমেটো দিলে আমার জানি কেন খুব ভালো লাগে, টেস্টটা একটু অন্যরকম হয়। আর পুরফল, ওয়াও, এটা তো আমার খুবই প্রিয় একটা জিনিস। আর এগুলো বড় আলু এবং পেঁয়াজ কিনেছি। তার সাথে কিনেছি সয়াবিন তেল। এখন তো সয়াবিন তেল বাজারে পাওয়াই যাচ্ছে না। সয়াবিন তেল কিনতে হলে তার সাথে পোলা চাল কিনতে হবে। আমি অনেক খুঁজে খুঁজে দুই দোকান থেকে এই দুইটা 1 কেজি তেল পেয়েছি, কিন্তু তার সাথে আমাকে অন্য প্রোডাক্ট নিতে হয়েছে বেশি দরে। এভাবে এখন তেল পাওয়া যাচ্ছে। তোমাদের এলাকায় কি এরকম কোনো শর্ত দিয়ে তেল পাওয়া যাচ্ছে আমাকে জানিও। আর এই ঘর মোছা লাঠি আর ঝাঁটা
শিল কিনেছি বিছানা ঝাড়ু দেওয়ার জন্য। তো আজকের মতো খোদা হাফেজ।